ওই ভাই, কি মাছ নিয়ে আইছেন আপনি? দোয়ারির মাছ। দেখি মাছগুলো, মাছগুলো তো ভাই সেই অনেক সুস্বাদু মাছগুলো। এগুলো আপনি ডাকেও তো বিক্রি করতে পারেন। আপনি ডাকে বিক্রি করবেন না ভাই? মাছগুলো দেখতে অনেক সুন্দর। কত বললেন? সতেরোশো টাকা। কাকা মাছ কত বিক্রি করলেন? এগুলো না
পাঁচশো।
পাঁচশো টাকা।
মেজবান কিটা?
কি হাতে ব্যথা পাইছো?
সুপ্রিয় দর্শক, আপনারা কি এই মৈনটঘাট মাছের আড়তে আসতে চান? তাহলে ঢাকা থেকে যারা আসবেন, গুলিস্তান থেকে যমুনা বাসে করে সরাসরি মৈনটঘাটে চলে আসতে পারেন। যমুনা বাসের স্ট্যান্ড হচ্ছে মৈনটঘাট। আর যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা গুগল ম্যাপে সার্চ করুন মৈনটঘাট মিনি কক্সবাজার, এটা লিখে সার্চ করে সেই ম্যাপ অনুযায়ী আপনারা যে কোনো ওয়ে চলে আসতে পারেন এই মৈনটঘাট মাছের আড়তে। এই ঘাটটি ভোর সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত এই ঘাটটি মাছ বেচা কেনা হয়। আপনারা এর মধ্যে আসলেই মাছ কিনতে পারবেন। এখানে বড় ছোট পদ্মা নদীর সকল ধরনের মাছ পাওয়া যায়। চলুন আজকে দেখি কি কি মাছ পাওয়া যায়।
আর কত কর? ওই বাইকের আর গেল, বাইকের আর গেল, বাইকের। ওই আর কত, আর কত, আর কত, আর কত? হ্যাঁ কত? ওই পনেরোশো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, সতেরো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, উনিশশো, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, টাকা, দেড়শো টাকা, টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা বলেছে, দেড়শো টাকা, টাকা, দেড়শো টাকা, টাকা, দেড়শো, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, টাকা, চব্বিশশো টাকা, টাকা, চব্বিশশো টাকা, হ্যাঁ পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, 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 পঁচিশশো, পঁচিশশো টাকা, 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 চব্বিশশো।
ও বাইকের আর গেল বাইকের আর গেল বাইকের আর গেল বাইকের।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো ওই বাবা,
ও বাইকের আর গেল বাইকের আর গেল বাইকের আর গেল বাইকের।
ষোলোশো টাকা, টাকা, ষোলো টাকা, টাকা, ষোলো টাকা, ষোলোশো টাকা, ওই টাকা, ষোলো টাকা, টাকা, ষোলো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, কি হয়েছে? ষোলো টাকা, ষোলো টাকা, টাকা, ষোলোশো টাকা, ওই ব্যাপারে বাদ গেল। ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, টাকা, ষোলোশো, সতেরোশো, ষোলোশো টাকা, টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ওই টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো টাকা, ষোলো, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, টাকা, সতেরোশো টাকা, টাকা, সতেরোশো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা হয়েছে, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, ওই টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, ওই টাকা, উনিশশো টাকা হলাম।
ও বাইকের আর গেল বাইকের আর গেল বাইকের আর গেল বাইকের। ও বাইকের আর গেল বাইকের আর গেল বাইকের আর গেল বাইকের। ও বাইকের আর গেল বাইকের আর গেল বাইকের। ও বাইকের আর গেল বাইকের আর গেল বাইকের আর গেল বাইকের।
আগে এক কথা, এক কথা, এক কথা, এক কথা।
জন তেতাল্লিশ চুচল্লিশশো তেতাল্লিশশো তেতাল্লিশশো তেতাল্লিশ তেতাল্লিশ চুচল্লিশ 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 চুচল্লিশশো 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 চুচল্লিশ চুচল্লিশশো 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 পাঁচচল্লিশ পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ কাম পাঁচচল্লিশশো কি দেন পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশ পাঁচচল্লিশশো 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 রাত ইমরাহেন ইমরাহেন কাম করেন
কাম বেড়ে গেল, কাম বেড়ে গেল, কাম বেড়ে গেল বাইকে। ওই বাইকের বড় বাইরে গেল, বড় বাইরে গেল, কাম বেড়ে গেল বাইকে। ওই বাইকের কাম বেড়ে গেল, কাম বেড়ে গেল, ইচ্ছে গেল বাইকে।
মামু পাঁচচল্লিশ লোক।
পঁয়ত্রিশ আটত্রিশশো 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 আটত্রিশ আটত্রিশশো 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 আটত্রিশ উনচল্লিশ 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 উনচল্লিশশো উনচল্লিশ উনচল্লিশ উনচল্লিশশো উনচল্লিশ চার হাজার কিনা উনচল্লিশ উনচল্লিশ উনচল্লিশশো উনচল্লিশ উনচল্লিশ উনচল্লিশশো উনচল্লিশ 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 উনচল্লিশশো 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 রাইট।
ওই বাইকের কাম বেড়ে গেল, কাম বেড়ে গেল, বড় ইচ্ছে বেড়ে গেল, ইচ্ছে বেড়ে গেল বাইকে। ওই বাইকের বড় ইচ্ছে বেড়ে গেল, বড় ইচ্ছে বেড়ে গেল বাইকে। ওই বাইকের বড় ইচ্ছে বেড়ে গেল, ইচ্ছে বেড়ে গেল বাইকে।
দেখছেন
উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো সরাব।
টাকা ছয়শো, টাকা আটশো, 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 টাকা আট পঞ্চাশ, টাকা আটশো পঞ্চাশ, টাকা আটশো পঞ্চাশ, টাকা আটশো পঞ্চাশ, টাকা আট পঞ্চাশ, টাকা আট পঞ্চাশ, টাকা আটশো পঞ্চাশ, টাকা আটশো পঞ্চাশ, টাকা আট পঞ্চাশ, টাকা আট পঞ্চাশ, টাকা আটশো পঞ্চাশ, টাকা আটশো পঞ্চাশ, টাকা আট পঞ্চাশ, টাকা আট পঞ্চাশ, টাকা আট পঞ্চাশ, টাকা আট পঞ্চাশ সরা।
এই পাইকার পেলে গেলে ছাগলে পাইকার, এই পাইকার পেলে গেলে ছাগলে পাইকার। একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, এটা রাখবেন না লাভ। একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, টাকা টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, টাকা, দেড়শো টাকা, টাকা, দেড়শো টাকা, ওই টাকা দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা,
ওই বাইকের আর গেল, বাইকের বড় আর গেল, বাইকের বড় আর গেল, বাইকের
টাকা, দেড়শো, ওই টাকা দেড়শো টাকা, টাকা দেড়শো, দেড়শো টাকা, ওই টাকা দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, টাকা দেড়শো, টাকা দেড়শো, টাকা দেড়শো টাকা, ওই টাকা দেড়শো টাকা, টাকা দেড়শো, দেড়শো টাকা।
আর গেল, পাইকার আর গেল, আর গেল, ওই বড় আর গেল, বড় আর গেল, গেল, বড় আর গেল।